নমস্কার, Breakingbangla য় আপনাদের স্বাগত। আমি জয়ন্ত মজুমদার। আমাদের দৈনন্দিন জীবনে বেশ কিছু ইলেকট্রনিক্স দ্রব্য আছে যেগুলো আমাদের রেগুলার ব্যাটারিতে চার্জ দিতে হয়, মানে রিচার্জ করাতে হয়, তা নাহলে সেগুলো ঠিক মতো চলে না। যেমন মোবাইল আছে, ল্যাপটপ আছে, এরকম বিভিন্ন জিনিস আছে। তো আমাদের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকে হচ্ছে মাঝে মধ্যেই তার ব্যাটারি রিচার্জ করাতে হয়। সেটা হলো যে তিনি যখন দিল্লিতে যান, তার নিন্দুকেরাই বলেন অবশ্য, দিল্লিতে গেলে তিনি যেন তেন প্রকারেণ হচ্ছে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের সঙ্গে তিনি দেখা করেন। এটা 10 মিনিটের জন্য হোক, 15 মিনিটের জন্য হোক, 12 মিনিটের জন্য হোক। দেখা করার পরে হচ্ছে তার একটা ছবি তোলান এবং সেই ছবিটা তৎক্ষণাৎ মানে মিটিং বা দেখা সাক্ষাৎ শেষ হওয়ার পরেই হচ্ছে তিনি সেটা তার সমাজ মাধ্যম এক্স হ্যান্ডেল বা ফেসবুক এইসব জায়গাতে আপলোড করে দেন। এবং একটা জিনিস দেওয়া থাকে যে বাংলার বিভিন্ন বিষয় নিয়ে অমিত শাহর সঙ্গে আলোচনা হয়েছে। তারপরেই মিডিয়া হচ্ছে নেমে পড়ে যে কারেন্ট যে ইস্যুগুলো থাকে সেগুলো নিয়ে মিডিয়ার একটা গল্পগাছা, ভিতরে কি 10 মিনিটে কি আলোচনা হয়েছে বা 12 মিনিটে 15 মিনিটে কি আলোচনা হয়েছে সেটা মিডিয়ার জানার কথা নয়, কিন্তু তারা গেস করে লিখে ফেলে আরজি করে সিবিআই তদন্ত এইসব নিয়ে হচ্ছে এই যে তাদেরকে নিয়ে তদন্ত নিয়ে বিক্ষোভ এসব নিয়ে আলোচনা হয়েছে। রাজ্যের বর্তমান যে বাংলাদেশ পরিস্থিতি নিয়ে যে উত্তেজনাকর পরিস্থিতি বর্ডারগুলোতে এইসব নিয়ে আলোচনা হয়েছে। বিভিন্ন সময় বিভিন্ন সাংগঠনিক বিষয় নিয়ে আলোচনা হয়েছে। মিডিয়া একটা গল্প গাছা করে হচ্ছে শাহের সঙ্গে অমিতের সাক্ষাৎ বলে একটা গল্প বা একটা স্টোরি ফাইল করে দেয়। তো bjp তে শুভেন্দু নিন্দুকেরা বলেন যে আসলে এটা হচ্ছে শুভেন্দু অধিকারীর একটা বিজ্ঞাপন। সেটা হলো যেমন বিভিন্ন প্রোডাক্ট আছে, বোরোলিন আছে, হরলিক্স আছে, তার মানুষের কাছে বিক্রির জন্য সেটা চোখের সামনে ভাসিয়ে রাখতে হয়, বিজ্ঞাপন করতে হয় যে বহু বছর ধরে মানুষ সেটা কেনে, কিন্তু তা সত্ত্বেও তাকে বিজ্ঞাপন করতে হয় বিভিন্ন প্রোডাক্টের। তো শুভেন্দু হচ্ছে একটা প্রোডাক্টের বিজ্ঞাপনের মতো যে অমিত শাহর সঙ্গে ছবি তোলা হলে শুভেন্দু অধিকারীর অনেকগুলো পারপাস সার্ভ হয়। তো নিন্দুকেরা যেটা বলেন, শুভেন্দু অধিকারীর যারা নিন্দুকরা রয়েছেন তাদের বক্তব্য যে আসলে অমিত শাহর সঙ্গে একটা দেখা করলে তিনি লিডার অফ the opposition, সুতরাং তাকে amit shah খাতিরও করতেন, এখন করেন কিনা জানি না। একটা 10-12 মিনিট 15 মিনিটের বাড়িতে একটা সাক্ষাৎকার, তিনি হয়তো একটা ছবি টবি তোলা, একটা ফুলের বুকে টোকে দেওয়া, এসব নিয়ে করলেন। তো সেখানে হলে যেটা হয় সেটা হচ্ছে যে অমিত শাহর সঙ্গে ছবি এক্স হ্যান্ডেলে পোস্ট করলে আমাদের এখানে যারা সিবিআই, এনআইএ এইসবের যারা আধিকারিকরা আছে তারা একটু শুভেন্দু অধিকারীকে একটু ভক্তি শ্রদ্ধা করেন, একটু সমঝে চলেন, কারণ তাদের বসের সঙ্গে শুভেন্দু অধিকারী দেখা করেছেন, ছবি দিচ্ছেন। এবং পাশাপাশি যেটা সাংগঠনিক জায়গায় যারা নেতারা রয়েছেন, রাজ্যের নেতারা, বিধায়করা রয়েছেন, নিচু থেকে উঁচু তলায় যেসব নেতারা, সাংগঠনিক যেসব নেতৃত্ব রয়েছেন, তারাও যে শুভেন্দু অধিকারীর সঙ্গে টপ বস অমিত শাহের সাক্ষাৎ হচ্ছে, দেখা সাক্ষাৎ হচ্ছে, আলোচনা হচ্ছে, তার মানে ওনার একটা দর আছে। এই দরটা রাখার জন্য হচ্ছে bjp তে শুভেন্দু নিন্দুকেরাই বারবার বলে থাকেন যে এইটার জন্য শুভেন্দু অধিকারীকে মাঝে মধ্যে এই বিজ্ঞাপনটা করতে হয় যে অমিত শাহর সঙ্গে সাক্ষাৎ এবং বিভিন্ন গুরুত্বপূর্ণ এসে কিছুই না, হয়তো কেমন আছেন, ভালো আছেন, দিল্লিতে এসেছি। কারণ এবার মঙ্গলবার দিন শুভেন্দু অধিকারী দিল্লিতে নির্বাচনী প্রচারে গিয়েছিলেন দুদিনের জন্য, সেখানে যেখানে বাঙালি অধ্যুষিত এলাকা রয়েছে সেখানে করেছেন। সুকান্ত মজুমদারও দিল্লিতে নির্বাচনী প্রচার করেছেন, করে সুকান্ত ফিরে এসেছেন দুদিন প্রচার করে। শুভেন্দু প্রচারে গিয়েছিলেন, দ্বিতীয় দিনে হচ্ছে প্রচারে তিনি অমিত শাহর সঙ্গে দেখা করেছেন। এখন এইগুলো করতে হয়, এগুলো যদিও sukantamajumdar দিল্লিতেই থাকেন, তিনি কখনো চট করে সব ছবি দেন না, এই অমিত শাহর সঙ্গে দেখা করছেন, বা তিনি চাইলেই পারতেন, কারণ তিনি মন্ত্রিসভার সদস্য, মোদির সঙ্গে তিনি ছবি তুলে দিতে পারেন, কিন্তু তাকে খুব একটা দেখা যায় না। কিন্তু শুভেন্দু অধিকারী দিল্লিতে গেলেই একটা ছবি অমিত শাহর একদম মাস্ট, এটা bjp র নেতাকর্মীরা বুঝে গিয়েছেন। তো সেই রকমই হলো নির্বাচনী প্রচারে যাওয়া এবং গিয়ে অমিত শাহর সঙ্গে ছবি তুলে সেটাকে পোস্ট করা এবং bjp তে শুভেন্দু নিন্দুকদের কথা অনুযায়ী বিজ্ঞাপনটা করা হয়ে গেল। তাহলে সিবিআই, এনআইএ এরা আধিকারিকরা, রাজ্যের নেতারা, তারা একটুখানি শুভেন্দু অধিকারী বেশ দম আছে, অমিত শাহর সঙ্গে দেখা করেছে, নিশ্চয়ই অনেক কিছু বলেছেন। কেউ কেউ আবার এও লিখে দিয়েছে যে সামনে যে সভাপতি নির্বাচন সে নিয়েও তার সঙ্গে আলোচনা হয়েছে, এইসব সব লিখেছে। তো এখন যেটা জানা যাচ্ছে যে bjp সূত্রে bjp র বুথ সভাপতি নির্বাচন শুরু হয়ে গেছে, খুব শীঘ্রই শেষ হয়ে যাবে। সামনে মন্ডল সভাপতি এবং জেলা সভাপতি, সাংগঠনিক জেলাগুলো রয়েছে সেগুলোর সভাপতি, পরে রাজ্য সভাপতি নির্বাচন হবে। মোটামুটি সাংগঠনিক নির্বাচনী প্রক্রিয়া শুরু হয়ে গেছে। তো বাংলার যে কেন্দ্রীয় পর্যবেক্ষক রয়েছেন bjp র, তিনি হচ্ছেন sunilbansal, তিনি ঘোষণা করে দিয়েছেন বা জানিয়ে দিয়েছেন সংগঠনে যে কোনো বিধায়ক হচ্ছে জেলা সভাপতি, মানে সাংগঠনিক জেলা সভাপতি থাকতে পারবেন না। এখন bjp তে 43টা সাংগঠনিক জেলা, কারণ 42টা লোকসভা কেন্দ্র ধরে 42টা, দার্জিলিং লোকসভা কেন্দ্রটা দুটো জেলা, একটা পাহাড়ে একটা সমতলে, টোটাল 43টা জেলা। তো 43টা জেলায় যারা সাংগঠনিক সভাপতি হবেন তারা কেউ বিধায়ক হতে পারবেন না বলে sunilbansal জানিয়ে দিয়েছেন। এবার শুভেন্দু অধিকারী পড়েছেন ফাঁপড়ে, কারণ যেটা শোনা যাচ্ছে গেছে গতবার যখন সাংগঠনিক সভাপতি হয় তিনজন বিধায়ক, শুভেন্দু ঘনিষ্ঠই বলবো, কারণ দুজন শুভেন্দু জেলাতেই আর একজন আলিপুরদুয়ারের manojtigga, তিনজন বিধায়ক কিন্তু জেলা সভাপতি হয়েছিল কনভেনশন ভেঙে তাদেরকে সাংগঠনিক জেলা সভাপতি করা হয়েছিল। এবং অনেকে বলেছেন যে শুভেন্দুর একটা চাপ ছিল সেক্ষেত্রে সুকান্ত মজুমদারের উপর, যে যাতে এরা জেলা সভাপতি হয় এবং এরাই কম্পিটেন্ট হবে, এইরকমই তার চাপ ছিল। তো সেক্ষেত্রে কাঁথিতে অরূপ দাস, তিনি বিধায়ক, কাঁথি দক্ষিণ কেন্দ্রে তিনি সভাপতি হয়েছেন। হলদিয়ার তাপসী মণ্ডল তিনি বিধায়ক, তিনিও সভাপতি হয়েছিলেন। এবং সবাই বলছেন যে এটাতে শুভেন্দু অধিকারী হাত যশ আছে এবং তার নাকি একটা চাপ ছিল। একইভাবে শুভেন্দু ঘনিষ্ঠ manojtigga তিনিও আলিপুরদুয়ারে সভাপতি হয়েছিলেন বা এখনো রয়েছেন। তো এটার পরে এখন অনেকে বলছেন যে তাহলে নিজের জেলাতে কোনো বিধায়ককে তো আর সভাপতি করা যাবে না, তাহলে অন্য লোককে করতে হবে। এবং যখন sunilbansal বলেছেন নিশ্চিতভাবেই হচ্ছে সেটাকে মানতে হবে, কেন তিনি মেন লোক, যারা কেন্দ্রীয় পর্যবেক্ষক রয়েছেন তাদের মধ্যে সুনীল বনশলের কথাই হচ্ছে সবচেয়ে গ্রহণযোগ্য এবং তিনি অনেকেই বলেন তিনি নাকি অমিত শাহেরই হচ্ছে খুব ঘনিষ্ঠ। এবার এই দুজন তো যেতেই হবে বিধায়কদের, এবং নতুন করে কোনো বিধায়ককে যদি suvendu adhikari চেষ্টা করে থাকেন যে তাকে সাংগঠনিক জেলা সভাপতি করবেন, সেক্ষেত্রে হবে না, কারণ এটা নিয়ম হলে দলের সবার ক্ষেত্রে হবে। manojtiggaর ব্যাপার এখনো কিছু জানা যাচ্ছে না, কারণ manojtigga যেহেতু সাংসদ এবং তিনি তার সংসদীয় যে এলাকা, যে 7টা বিধানসভা, সেখানকারই তিনি জেলা সভাপতি। কারণ যে sunilbansal যে ব্যাখ্যা দিয়েছেন দলের কাছে, সেখানে বলেছেন যে বিধায়করা বিধায়ক হয়ে গেলে তিনি তার নিজের এলাকার কাজকর্ম নিয়ে তিনি ব্যস্ত থাকবেন, তিনি বাকি 6টা অ্যাসেম্বলি, মানে একটা সংসদীয় জেলা কমিটির যে 7টা অ্যাসেম্বলি পার্লামেন্ট সিটের, সে বাকি 6টা অ্যাসেম্বলিতে তিনি সাংগঠনিক কাজ দেখবেন কিভাবে, এই যুক্তি তার রয়েছে। তো সেক্ষেত্রে manojtigga যেহেতু সাংসদ, তিনি তাকে পুরো 7টা অ্যাসেম্বলি এলাকাতেই তাকে কাজ করতে হয় তিনি সাংসদ হিসাবে। সেক্ষেত্রে manojtiggaর ব্যাপারে সিদ্ধান্ত নিশ্চিতভাবে পার্টি নেবে। তবে আপাততভাবে হচ্ছে বিধায়করা হতে পারবেন না, এই নিয়ে suvendu adhikari একটু চাপে পড়ে গেছেন, কারণ তার পেটোয়া লোকদের এত সভাপতি করতে পারবেন না। আবার এদিকেও এও শোনা যাচ্ছে যে sukantamajumdar বা dilipghosh ঘনিষ্ঠ কিছু বিধায়ক রয়েছেন, যারা হচ্ছে সভাপতি হওয়ার তাদের একটা মনোবাসনা বা একটা প্রত্যাশা রয়েছে এবং তাদের সেই প্রত্যাশা তো জল ঢেলে দিয়েছেন sunilbansal। এখন নিশ্চিতভাবেই হচ্ছে যদি suvendu adhikari মানে তার জেলাতে দুই সভাপতি বিধায়ক, তাদেরকে যদি সরিয়ে দিতে হয় বা তারা যদি আর হতে না পারেন, নতুন মুখ আনতে হয় যারা বিধায়ক নন, সেক্ষেত্রে অন্যদের ক্ষেত্রেও সম্ভব না, অন্য বিধায়করাও সভাপতি হতে পারবেন না। এখন যে কোনো আপোষ রফা হয় কিনা দলের মধ্যে suvendu adhikari সুকান্ত মজুমদারের মধ্যে আমি যাই না, কিন্তু কেন্দ্রীয় নেতৃত্ব কিন্তু এটা sunilbansal জানতেন যে এইবার যে 43টা জেলা কমিটি হয়েছিল, মানে লাস্ট টাইম, সেখানে তিনজন বিধি ভেঙে বা তার দলের নিয়ম ভেঙে তিনজন জেলা সভাপতি হয়ে রয়েছে এবং তিনজনই হচ্ছে শুভেন্দু ঘনিষ্ঠ। সেই কারণে কি sunilbansal হচ্ছে এরকম একটা ফতোয়া দিলেন যে কোনো বিধায়ককে জেলা সভাপতি করা যাবে না? এবং অনেকেই মনে করছেন যে শুভেন্দুকে কি ক্রমশ সাঁড়াশি দিয়ে টাইট করা হচ্ছে নানান দিক থেকে, সেখানে কি তার যেসব মনোবাঞ্ছা সেগুলো যাতে পূর্ণ না হয় সেই জায়গাতেই কি বাধা আসছে? তাহলে কি amit shah সঙ্গে ছবি তুলে সেই বিজ্ঞাপন করে নিজের আর আখেরে লাভ হচ্ছে না? কারণ কেন্দ্রীয় নেতারা কিন্তু পদক্ষেপগুলো যেগুলো নিচ্ছেন সেগুলো কিন্তু শুভেন্দুর বিরুদ্ধেই যাচ্ছে। দেখা যাক ভবিষ্যতে আর কি করে কেন্দ্রীয় নেতারা বা দিল্লির নেতারা। suvendu adhikari amit shah ছবি দিয়ে যে বিজ্ঞাপন করেন, আমি বিজ্ঞাপনই বলছি কারণ নিন্দুকেরা বিজ্ঞাপন বলে, তাতে কোনো কাজ হাসিল হয় কিনা। আজ এ পর্যন্তই, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।